আমার বড় আপুর বিয়ের এক বছর তিন মাস চলে। বিয়ের পরপরই আপু কনসেপ্ট করে। তো আপুর এই খবরে কিন্তু আমরা অনেক বেশি খুশি হয়েছিলাম। আপু ভীষণ করে বলছিল যে এটা আমার প্রথম বাচ্চা, আমি প্রথম মা হতে যাচ্ছি, ওর মুখে আমি মা ডাক শোনার জন্য অনেক অপেক্ষা করে থাকবো। আপুর এই সুখবরে কিন্তু ভাইয়াও বেশ খুশি হয়েছে। তো প্রেগনেন্সি টাইমে তো আসলে মেয়েদের অনেক কিছু খেতে মনে চায়, তো ওই সময় কিন্তু আপুরও সেম টক খেতে মন চাইতো, আবার অনেক সময় মিষ্টি খেতে ইচ্ছে করতো। তো যা খেতে চাইতো না কিসের জন্য ভাইয়া কিন্তু সেটাই এনে দিত। তো ভাইয়া সবকিছু আনলেও আপু কিন্তু আর খেতে পারতো না। আপুর শাশুড়ি সব কিন্তু নিজের ঘরে নিয়ে রাখতো আর পাড়ায় পাড়ায় গল্প করে বেড়াতো আপু নাকি কেজি কেজি ফল খায়, ডিম খায় আর তাদের দেয় না। এসব শোনার পরে কিন্তু ভাইয়া সবসময় আপুর জন্য লুকিয়ে আনতো। তো আপু যখন দিনের বেলায় ঘুমোতো তখন তার শাশুড়ি এসে সারা রুম খুঁজতো যে তার ছেলে বউয়ের জন্য আবার কি না জেনে এনে খাইয়ে দিচ্ছে। তিন বেলা শুধু যতটুকু পারছে ভাত সবজি এসবই আপুকে খাওয়ানো হয়েছে, মানে আপু যতটুকু খাইতে পারছে আর কি। ওই সময় যেহেতু ভাত বেশি এটা খাওয়া যায় না, তো আপু যতটুকু পারতো শুধুমাত্র ভাত খেত।
আর
চার মাসের পর থেকে আপুকে কখনো একটা ফল পর্যন্ত এনে দেয়নি। ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, থালাবাটি ধোয়া, রান্না করা সব কিন্তু আপু নিজে করতো। ধানের সময় ধান মাড়াই, উড়ানো, ভেজানো, সিদ্ধ করা, শুকানো সবই কিন্তু আপু ওই প্রেগনেন্সি টাইমে করেছে। এরপর যখন পেঁয়াজের সময় আসে, মানে আপু শ্বশুর বাড়িতে কিন্তু যা যা ফসল হওয়া দরকার সব ফসলে কিন্তু হয়। আপুর প্রেগনেন্সিটা যেহেতু উপর পেট হয়েছে, তো ওই কারণে কিন্তু আপু ঠিক মতো বসতে পারতো না, দাঁড়াতে পারতো না। কিন্তু তারপরও এমন অবস্থায় আপু যতটুকু পারতো অনেক কাজ করতো। কিন্তু তার শ্বশুর বলতো যে জমিদারের বাচ্চা কোনো কাজ করে না, খালি খায় আর ঘুমায়। যাদের কিনা যৌথ পরিবার এই জিনিসটা আসলে তারা বুঝবে। তখন আপুর প্রেগনেন্সির আট মাস চলে। pregnant অবস্থায় কিন্তু তার শাশুড়ি তাকে বাড়িতে রেখে সে তার মেয়ের বাড়ি চলে যায়, কারণ তার মেয়ের বাড়িতে নাকি পেঁয়াজ উঠেছে আর ওখানে গিয়ে নাকি তার পেঁয়াজ কেটে দিয়ে আসতে হবে। তো এইসব বলে কিন্তু আপুকে একা রেখে উনি কিন্তু তার মেয়ের বাড়ি চলে যায়। উনি চলে যাওয়ার পর যা যা কাজ আছে সমস্ত কাজ কিন্তু আপু একা একা করতো আর ভীষণ পরিমাণে কিন্তু কান্না করতো। অনেক সময় ফোনে কিন্তু ওর কথা শুনে বুঝতাম। তো আমি যেতে চাইতাম যে আপু আমি আসি, এসে তোর কাজে হেল্প করে দেই, কিন্তু ওর শাশুড়ি এটা পছন্দ করতো না আর বলে দিয়েছে যে তোমার বোনকে এই বাড়িতে আনার কোনো প্রয়োজন নেই। এরপরে শুনলাম আপুর এমন অবস্থায় কিন্তু তার শ্বশুর আপুকে দিয়ে কিন্তু গরুর ঘাস কাটাতো। মানে একটা মেয়েকে এমন অবস্থায় আপ্রাণ চেষ্টা করে গিয়েছে কিভাবে তাকে মানে দিন রাত অত্যাচার করা যায়। নয় মাস পর্যন্ত আপু তাদের বাড়িতেই ছিল, তারা আসতে দেবে না। তো আমরা আসলে অনেক করে আপুকে নিয়ে আসার চেষ্টা করতাম যে এই টাইম অন্তত বাবার বাড়ি এসে থাকুক। তাদের কথা এমন ছিল যদি মেয়েকে নিয়ে যেতে চান তাহলে একবারে নিয়ে যান। তো এই কারণে কিন্তু আপু ওরা আসতে চাইতো না। নয়টা মাস আপু ওখানে ছিল। পরে আমার আব্বু ঈদের দশ দিন আগে গিয়ে কিন্তু আমার আপুকে জোর করে নিয়ে আসে। ওখানে খাওয়া দাওয়া ঠিক মতো না হওয়ায় বাবুর ওজন কিন্তু আসে দেড় কেজি। এরপরে আমাদের বাড়িতে এসে প্রায় এক কেজির মতো পরবর্তীতে আবার ওজন বাড়ে। গত শনিবার রাত সাড়ে বারোটা থেকে কিন্তু পেইন উঠে, ব্যথা আস্তে আস্তে উঠছিল, তবে ভোর চারটা থেকে বেশি হয়। তো আব্বু কিন্তু জেলা শহরে নিয়ে যায়। এরপরে আপুর হাজব্যান্ড এবং তার মা আসে।
তো তার মা কিছুতেই সিজার করতে দিবে না, বলে বাচ্চা ছোট নর্মালি হবে, আর যেমনি হোক নর্মালি করতে হবে, সিজার কোনোভাবেই আমরা আমাদের পুতের বউকে করাবো না। তো হাসপাতালের নার্সরাও কিন্তু আর জোর না করে নর্মালের চেষ্টা করতে থাকে। দুপুর দুইটার দিকে আমার আব্বু সিজার করতে বললে আপুর হাজবেন্ড উঠে এসে বলে যে সিজার করলে বাড়ির কাজ কে করবে, এসবের দরকার নেই, তার থেকে নর্মালি চেষ্টা করুক। মানে তাদের একমাত্র কথা হচ্ছে যাই হয়ে যাক বাচ্চা নর্মালি হতে হবে। এরপরে অনেকটা সময় পার হয়ে যায়, আর ওইদিকে কিন্তু আপুর অবস্থা অনেক খারাপ হতে থাকে, মানে মৃত্যু পথযাত্রী বলা যায়। তার মুখ চোখ দেখে এমনই মনে হচ্ছিল ওই সময়। তো পাশে তার শাশুড়ি দাঁড়িয়ে বলছিল অমুকের তিন দিন পর নর্মালে হয়েছে, তমুকের পাঁচ দিন পর নর্মালে হয়েছে, তোমারও হবে। এরকম করতে করতে কিন্তু আপুর মানে বাবুটা কিন্তু পেটের ভিতরেই বাথরুম করে দেয়। এরপরে হাসপাতালের ডাক্তার নার্সরা সবাই কিন্তু বলছিল যে এরপরে যদি আমরা বেশি সময় ওয়েট করি তাহলে কিন্তু বাচ্চা এবং মা দুজনেরই ক্ষতি হবে, তার থেকে আপনারা অনুমতি দেন সিজার করে বাচ্চাটাকে বের করে ফেলি, এতে করে কিন্তু মা বাচ্চা দুজনেই কিন্তু বিপদমুক্ত হবে। আমি এবং আব্বু মিলে কিন্তু আপুর হাজবেন্ডকে বোঝানোর চেষ্টা করছিলাম, তবে তার শাশুড়ি এবং মানে আপুর হাজবেন্ড দুজনেই এত পরিমাণে তেরামি করছিল, এত পরিমাণে জেদ করছিল যে সিজার কিছুতেই করবে না। আমার আব্বু বলছিল যে দেখো সিজারের যত খরচ হয় আমি সব দিব, তারপরে যেন আমার মেয়েটাকে বাঁচায় এবং তার বাচ্চাটাকে বাঁচানো হয়। তো ভাইয়া বলছিল যে না, আমাদের টাকা পয়সা নিয়ে সমস্যা নেই, আমাদের সমস্যা হচ্ছে কাজ বাজ। তো যাই হোক কথা কাটাকাটি অনেক হচ্ছিল ওই সময়।
নিয়ে
আর ওইদিকে তো আপুর অবস্থা আস্তে আস্তে অনেক পরিমাণে খারাপ হতে থাকে। ওই সময় দাঁড়িয়ে নিজের কাছে নিজেকে খুবই অসহায় লাগছিল যে আমাদের বাড়ির মেয়েকে অন্য বাড়িতে বিয়ে দিয়ে আজ সমস্ত মানে অধিকার আমরা ছেড়ে দিয়েছি বা আমাদের নাই বললে চলে, এখন তারা যেটা বলবে ওইটাই আমাদেরকে শুনতে হবে। তো এরকমের করতে করতে কিন্তু বাবুটা শেষ পর্যন্ত পেটের ভিতরেই মারা যায়। যখন ব্লাড ভাঙা শুরু হয় তখন সিজারের জন্য ওটিতে নেয়। ওটিতে যাওয়ার পর পরেই কিন্তু বাচ্চাটা নর্মালে হয়ে যায়, কিন্তু তারপরে আপুর কিন্তু কয়েকটা সেলাই লাগে।
যায়
তখনও কিন্তু আপু জানতো না যে আপুর বাবু আর দুনিয়াতে নেই। বেডে দেওয়ার পর যখন আমার মা বলল যে আল্লাহ তোমাকে আবার বাবু দিবেন, তুমি শক্ত হও এবং নিজের মনকে শক্ত করো, এটা শোনার পরে কিন্তু আপু সেন্সলেস হয়ে যায়।
ওই
কেননা এই বাচ্চাটার জন্য, শুধুমাত্র এই বাচ্চাটার মুখে একটাবার মা ডাক শোনার জন্য কিন্তু আপু নয়টা মাস এত কষ্ট সহ্য করেছে। তাকে তো ভালোভাবে খেতে পর্যন্ত দেয়নি এবং রেস্ট কি জিনিস সেটা আপু পুরো প্রেগনেন্সিতে কিন্তু বুঝতে পারেনি, এতটাই তাকে কাজের উপরে রাখতো। তো শেষ পর্যন্ত কিন্তু আপু তার বাবুটাকে এক নজর দেখতেও পারলো না। শেষের কথাগুলো বলতে আমার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। ডাক্তাররা কিন্তু তখনই বলে দিয়েছিল যদি কিনা মা বা বাচ্চা যদি কারো কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু তার দায় আমরা নিব না। তো তখন আপুর হাজবেন্ড বলছিল যে সমস্যা নাই, পরেরটা পরে দেখা যাবে, আমরা দেখে নেব। এরপরে আপুর হাজবেন্ড আর তার শাশুড়িকে জিজ্ঞেস করছিলাম যে আপনারা শুধুমাত্র এই খামখেয়ালির জন্যই কিন্তু আজ আপুর বাপুটা দুনিয়াতে নেই, এর জন্য দায় শুধু আপনারা, আল্লাহ কিন্তু এর বিচার ঠিকই করবেন। আপনার জন্য আমার বোনটা অনেক কষ্ট পেয়েছে, তার বাচ্চাকে হারিয়েছে। আমার এ কথার উত্তরে তার শাশুড়ি বলছিল যে ভাগ্যে যেটা ছিল এটাই হয়েছে, এখানে আমাদের কারোরই কোনো হাত নেই, তোমার বোন তার কপালে এটাই লিখে আনছিল, এই জন্য এটাই হয়েছে। তো তার শাশুড়ির এমন কথা শুনে আমার অনেক পরিমাণে রাগ হচ্ছিল। যেহেতু আপুর এমন অবস্থা হয়েছে তো এই কারণে কিন্তু আপুকে সব থেকে বেশি দরকার আমাদের, আমাদের সাপোর্টটা সব থেকে আপুর প্রয়োজন।
এই কারণে কিন্তু তার শাশুড়ির সাথে আর কোনো রকমের তর্কে না জড়িয়ে আমি গেলাম আপুর কাছে। আপুর মুখের দিকে তাকাতে পারছিলাম না, সে অনেক কান্না করছিল আর বারবার কিন্তু সেন্সলেস হয়ে যাচ্ছিল। এইদিকে আপুর হাজবেন্ড, আপুর শাশুড়ি আপুকে এমন অবস্থায় আমাদের বাসায় রেখে কিন্তু তারা চলে যায়। না আছে তাদের মনে কষ্ট, না আছে অপরাধ বোধ, নিশ্চিন্তে তারা বাড়ি চলে গেল। এরপরে কিছুদিনের মধ্যে কিন্তু আপুকে আল্লাহর রহমতে আমরা সুস্থ করতে পারি আর মানে অনেক পরিমাণে সাহস দিই, তার মনের সেই কষ্টগুলোকে কিন্তু আমরা দূরে সরিয়ে দিই। সংসার যেহেতু করতেই হবে, তাই একটা বাচ্চার জন্য চাচ্ছিলাম না আপুর সংসারটাকে আমরা নষ্ট করতে, এই কারণে কিন্তু আপুর হাজবেন্ড এসে আপুকে আবারও নিয়ে যায় আর আমরা কিন্তু বাধা দেইনি। একটা বিবাহ বন্ধন তো আর এমনি এমনিতেই আমরা নষ্ট করতে পারি না। তো যাই হোক, পরবর্তীতে আমরা খুশির খবরে ছিলাম। এরপরে আলহামদুলিল্লাহ আমরা খুশির খবরটা আবারও পেয়ে যাই। আর বর্তমানে কিন্তু আপু তিন মাসের pregnant. যেহেতু আপুর বাচ্চাটা নর্মালি হয়েছিল প্রথম বাচ্চাটা, তো এই কারণে কিন্তু আপু আবারও কনসেপ্ট করতে পেরেছে আর ডাক্তারও বলেছে সমস্যা নেই। এখন কিন্তু আমরা প্রথম থেকেই আমাদের বাড়িতে নিয়ে এসেছি, যখন কিনা শুনতে পেয়েছি তো তারপর দিন আমার আপুকে কিন্তু আপুকে আমাদের বাড়িতে নিয়ে আসে। তাদেরকে আমরা বলে দিয়েছি যে বাচ্চা হবার এক দুই মাস পরে কিন্তু আপু আপনাদের বাড়িতে যাবে, তার আগে আপু আমাদের এখানে থেকে সুস্থ হয় তারপর আপনাদের বাড়ি পাঠাবো। তো এইবার সিজার নর্মাল যা লাগুক সম্পূর্ণটা কিন্তু আমাদের দায়িত্বে আমরা নিয়ে নিয়েছি। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, সবাই দোয়া করবেন আপুর জন্য।
আল্লাহ যেন তাকে এইবার একটা নেককার সুস্থ সন্তান এই পৃথিবীতে আনার তৌফিক দেয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এবং আজকে ভিডিওটি একটা লাইক দিয়ে দিন। নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.